বৈখরিম একটা কথা ভাবার আগে বলি মনের অনুরাগে আমাদের নাভিতে সেই ভাবনা জাগে। এই ভাবনাটা নাভির থেকে হৃদয়ে, হৃদয় থেকে কণ্ঠে, তারপরে মুখ দিয়ে বেরিয়ে পড়ে, বাক্য তত্ত্বে গিয়ে তারে ধরে পরাপশ্যন্তি বৈখরিম। এখন উনি কইল চার প্রকারের বসন পরাপশ্যন্তি বৈখরিম। ভালো বুঝি নাই কথা, একটু বুঝাই দিয়ে যাই। কিরম বুঝাইছে জানে? একটা ছেলে জঙ্গলের পথ দিয়ে যাচ্ছে চলি, একটা নতুন ধরনের দেখে পাতা ঘুরে গেছে ওর মাথা। কি এটা, কিসের পাতা? ও একটা পাতা ছিঁড়ে গেছে গ্রামের ভিতরে, যারে পায় তারে জিজ্ঞাসা করে, দাদা এটা কিসের পাতা? কোন এই ধরনের পাতা তো দেখিনি। তা দুই চারজন শোনার পরে অন্তরে চিন্তা করে, কেউ যখন জানে না তাহলে মাতব্বরের দ্বারে যায়, তোমার গ্রামে মাতব্বর কেটা? কয় ফলনা, ফলনার দ্বারে চলে গেছে। এই কথা মাতব্বর মশাই আপনার প্রণাম জানাই। হ্যাঁ ঠিক আছে, কি হয়েছে? বলে এই জঙ্গলে আসার পথে একটা পাতা পাইছি, জানাই আপনার কাছাকাছি, এটা কোন গাছের পাতা, এই গাছটার নাম কি? মাতব্বর সিট করিয়ে ভুট করিয়ে কাজ করিয়ে যা না করা যায় তাও করিয়ে দেখতেছে, কিন্তু বুঝতে পারতেছে না। সাধারণ একটা কথা নিয়ে আমাদের আইসিস, পাইছিস কোথায়? কয় ছাব্বিশ নম্বর দিয়ে আসার সময় পলির পাশে পাইছি। কথা যা দৌড়ে আর একটা পাতা নিয়ে। ও দৌড় দিয়ে যে এসে না গাছ, একটা পাতা ছিঁড়ে এনে মাতব্বরের হাতে, এই যে কর্তা, তোর প্রশ্ন কি? কয় এইটা কোন গাছের পাতা, এইটা প্রশ্ন। কয় হ্যাঁ এইটা আমার হাতে লক্ষ্য কর, এইটা লক্ষ্য কর, এইটা যে গাছের পাতা এইটাও সেই গাছের পাতা। এইরকম জবাব হয়ে গেছে না? এইটা যে গাছের পাতা এইটাও সেই গাছের পাতা। কয় বুঝলাম কোন গাছের, বুড়ো মানুষের মহিমে তর্ক করিস, এইটা যে গাছের পাতা এইটাও সেই গাছের পাতা, বুঝছিস? কয় বুঝছি। কয় কি? কয় তোমার বোঝা যাকে বুঝে গেছে। বড় ভালো জবাব দিয়েছে। কোনটা? আটখানা বসন কেন চুরি করেছে, বড় উত্তম জবাব হয়েছে। এর জন্য আমি রাধা বিনোদ গোস্বামীকে ধন্যবাদ জানাই। বড় উত্তম জবাব দিয়েছে, আটখানা বসন। শরীরের বসন কিন্তু কাপড় চোপড় না বাবা, আমাদের শরীর জড়িয়ে রাখি যে বস্ত্র দিয়ে, একে শরীরের বসন বলে না। শরীরের বসন হলো চর্ম, চামড়া। মানব জীবনে যাহা যাহা প্রয়োজন করিয়া দেখিবেন চিন্তন, ঈশ্বর তাই তাই দিয়েছে যা দরকার। এই ভুরুতে দুই গাছ চুলের দরকার দেশে, চোখের পাতার সামনে কয়টা চুলের দরকার দেশে, নাকের মধ্যে কয়টা চুলের দরকার দেশে, আমরা এমন কেউ নাই যে চপ্পল পায়ে দেইনি, আমার এক পাও তাও চপ্পল পায়ে দিই, চপ্পল ছাড়া ছাড়ি নেই। তা মানুষের যদি চপ্পলের প্রয়োজন হতো, জন্মের সময় ঈশ্বর গরুর পায়ে যেরকম খুর দেয়, আমাদের পায়ে ওইরকম দিয়ে দিত, শক্ত থাকতো, ব্যথা পেত না। প্রয়োজন নাই বলে খুঁড়ি বলি সভা তলে গরুর পায়ের মতো খুর আমাদের পায়ে দেয় নাই, কিন্তু মানুষ সারান দেয় নাই, ওরা কি নিয়ে পাততলায় দিয়ে এনেছে। যা প্রয়োজন ঈশ্বর তাই করেন সৃজন। কিন্তু আমরা আমাদের মতো চলতে গিয়ে কত কিছু নিলাম বানিয়ে, শরীরের বসন হলো চামড়া, খুলে নেন আর বাঁচবে না, চামড়া খুলে নেন। শরীরের একটা বসন, তার নাম চর্ম। আর মনের বসন আটখানা, মনকে আটখানা বস্ত্র দিয়ে জড়ানো, সেই কথাটা প্রকাশ করে গেছে। আপনারা বুঝতে পেরেছেন কিনা তাই পুনরুত্থাপন করছি। কারোর সঙ্গে কারোর মিলন হতে গেলে পরে জাগতিক বস্ত্র যেমন মাঝখান থেকে ফেলায় ছুরি, তেমনি মনের সঙ্গে মনের মিলন হতে গেলে মাঝখানে যে কাপড় থাকে আটখানা, তাকে ফেলে দিতে হয়। লজ্জা, ঘৃণা, ভয়, শঙ্কা, জুগুপ্সা, কুল, শীল, মান, এই আটখানা কাপড় থাকলে মিলন হয় না মনের কখন। ভালো বলছি, ভারী খুশি হয়েছি রাধা বিনোদ গোস্বামী, তোমার চরণে প্রণাম জানাই আমি, আমি ভারী তৃপ্ত হয়েছি তোমার কথা শুনে। তাহলে শরীরের বসন কি? চামড়া। মনের বসন কি? এই আটখানা। এরপরে আরেকজন থাকে প্রাণ বা যারে আত্মা কই। এইবার আসরে এসে প্রাণের বা আত্মার বসন কি সেইটা বলে যাবা। পরিষ্কার? আমার কথাটা বোঝা গেছে? বোঝেন না? তিনটে নিয়ে আমি দেহ, মন আর আত্মা বা প্রাণ যেটা বলি না কেন। তাহলে দেহের বসন চামড়া, মনের বসন ওই আটটা, প্রাণের বসন কি? গান কটা পর্যন্ত হবে বলা যায় না। হ্যাঁ, দুইটা তো প্রায় বাজে গেছে, বেলা দুইটা। আমার কথাটা বোঝা গেছে কি না? হ্যাঁ, ভালো জবাব দিয়েছে, আমি বড় পরিতৃপ্ত হয়েছি। রাস কি? কয় রস বৈশ রাস, মানে রস ঢালিয়ে তার উপর বসবো, তাহলে রাস হবে নাকি? রস বৈশ রাস। উনি আমি কথাটা রেখে গিয়েছিলাম যে পুরুষ তো রাসে অধিকার পায় নাই, বরঞ্চ ভোলানাথ এসেও গেটি দেখা দিছিল, ঢুকতে পারে নাই। খালি মেয়ে ছেলে নিয়ে রাস করো কেন, পুরুষ সেখানে রাসে যেতে পারে না। উনি ওই কথাটা ঘুরেই আবার আমারে কইয়ে গেছে, কইয়ে যাইও ভোলানাথ কেন রাসে জায়গা পায় নাই, চক্র কেন বন্ধ হয়ে গেছিল। আসলে বুড়ো মানুষ তো দিক দিশা নাই।
এই জন্য মনে করি বাবু না, ওই বুড়ো কর্তারে বেশি কিছু কব না, তবে উনি যা শুরু করে গেছে সে জায়গা ছাড়ানো দেব না। চৈতন্য চরিতামৃতে করেছে প্রকাশ, আইল প্রেমের বন্যা বীজ হইল নাশ, তাহা দেখে বাড়ি তাহা দেখে পঞ্চজনের বাড়িল উল্লাস। বীজ নাশ হয়ে গেছে। তোমরা গুরু গোসাইয়ের কাছে জানতে চাই যে বীজ দান করছো কোথায় পাইছো? বলল গুরু পরম্পরায় পেয়েছি, আমি আমার গুরু, সে তার গুরু। ভালো কথা। তা চৈতন্যামৃত বলছে বীজ নাশ হয়ে গেছে। কিসে? গৌর প্রেমের বন্যায়। কিসের বীজ নাশ হয়েছে? কিসের বীজ বলছে? কামের বীজ। না কেন কামের বীজ নাশ হয়েছে? কিসে? গৌর প্রেমের বন্যায় কামের বীজ নাশ হয়ে গেছে। কে বলছে? রাধা বিনোদ গোস্বামী। বসে বসে শুনলাম আমি। তাহলে কামের বীজ নাশ। তাহলে বৈষ্ণব ভক্ত যারা কাম বীজ কাম গায়ত্রী পেলে কোথায় তারা? বৈষ্ণব যারা আছেন সবাই জানেন কাম বীজ কাম গায়ত্রী আছে। তাহলে কামের বীজ যদি গৌর প্রেমের বন্যায় নাশ হয়ে থাকে, তাহলে তোমরা কাম বীজ পাইলে কোথায়? ও আপনারা বুঝতে পারতেছেন তো আমার কথাগুলো? আমি রাসের কথা জিজ্ঞাসা করি, উনি বলে গেল আমার বরাবরই রাস তো বলে গেলাম, তুমি মহারাস কইও। হরি বলো। তার ভূমিকায় দাঁড়িয়ে উনি বলে গেল ছন্দ বাড়িয়ে, কংস নাকি কবে রাধারানীর কাছে যাইয়ে গলায় কাপড় পেঁচাইয়ে প্রার্থনা করছিল। ভাগবতে আছে তো, ব্যাসদেব যে ভাগবত লিখেছে তাতে এই কথা লেখা আছে তো যে কংস কোনোদিন রাধারানীর কাছে করজোড়ে গিয়ে দাঁড়িয়েছিল, লেখা আছে তো? সাটামমণি সাটাম দিলি হবে না। যদি থাকে কোন স্কন্ধে কোন অধ্যায় আর কত নম্বর শ্লোকে আছে বলে যাবা যে কংস কোনোদিন রাধারানীর কাছে গিয়েছিল। যা হোক, পরে পরের কথা দেবতাই বক্তৃতা অন্তরে ভাবনা করি, তাই একখানা সুর আর ছন্দ ধরে শোনাতে চাই কীর্তন করে, ভুল ত্রুটি হলে ক্ষমা করিবেন সবাই। হা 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 যেথায় তোমার বাঁশি বাজে নীল যমুনা কূলে, যেথায় তোমার
বাঁশি বাজে নীল যমুনার কূলে যেথায় তোমার বাঁশি বাজে,
সেথায় বাড়ি উজান চলে, সেথায় বাড়ি, সেথায় বাড়ি উজান চলে, ঢেউ চলে যায় দুলে।
যেথায় তোমার বাঁশি বাজে নীল যমুনার কূলে, যেথায় তোমার বাঁশি বাজে।
আরে ছেড়ে দিয়ে তৃণদলে গাভী বৎস ধেয়ে চলে,
ও তৃণজলে গাভী বৎস ভেঙে চলে,
তারা তোমার বাঁশি শুনবে বলে, তোমার বাঁশি, তোমার বাঁশি শুনবে বলে বংশী বট মূলে।
এ যেথায় তোমার বাঁশি বাজে নীল যমুনার কূলে, যেথায় তোমার বাঁশি বাজে।
গৃহকর্ম সারি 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 দিয়ে গোপনারী,
ও গৃহকর্ম সারি সারি
তারা হেরবে বলে, বংশীধারী হেরবে বলে, হেরবে বলে।
বংশীধারী কুলের বাঁধন খুলে,
যেথায় তোমার বাঁশি বাজে নীল যমুনার কূলে, যেথায় তোমার বাঁশি বাজে।
তোমার বাঁশির মোহন সুরে ওরে রইতে কাহ না রে দূরে,
তোমার বাঁশি মোহন সুরে
রইতে কেহ না রে দূরে। আমার মন চলে যায় অচিনপুরে, মন চলে যায়, মন চলে যায় অচিনপুরে, কুলের বাঁধন খুলে।
যেথায় তোমার বাঁশি বাজে নীল যমুনার কূলে, যেথায় তোমার বাঁশি বাজে।
রসিক কয়, রসিক কয় প্রাণ বিনোদিয়া, তুমি বাজাও বাঁশি, বাজাও বাঁশি বুকে রইয়া। আমি তোমার বাঁশির সুর শুনিয়া, তোমার বাঁশির, তোমার বাঁশির সুর শুনিয়া কাঁদব ফুলে ফুলে।
যেথায় তোমার বাঁশি বাজে নীল যমুনার কূলে, যেথায় তোমার বাঁশি বাজে।
মহারাসের কথাই আমি বলতে বটে চাই, শ্রীগুরুর কৃপায় অনুভূতিতে যতটুকু পাই। রাধা হৃদয় বা ব্রহ্মাণ্ড পুরাণ ভক্ত দেখেছেন অবশ্য। রাধা হৃদয় বা ব্রহ্মাণ্ড পুরাণ যারা পঠন করেছেন, দর্শন করেছেন, সেখানে বলেছে নিত্য বৃন্দাবনে রাধিকারী সনে নিত্য হয় বিলাস। এই নিত্য বিলাসকে মহাজন বলেছে মহারাস। মহা মানে শ্রেষ্ঠতম, মানব মহামানব, মহা বললে শ্রেষ্ঠতম, যার মতো আর নেই তাকে মহা বলা হয়। রাস মহারাস, গোলক আর এই ভুলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন একবার। শারদীয় পূর্ণিমাতে হয়েছিল রাস, সেই রাস করেছিলেন আমার কৃষ্ণ পীতবাস। সমগ্র জীবনে একবার রাস হয়েছিল শ্রীকৃষ্ণের, একশো পঁচিশ বৎসর বেঁচে ছিলেন। কিন্তু নিত্য বৃন্দাবনে জানি গো সেথা নিত্য রাস হয়, ভক্তজনে আরোপের ঘরে স্বরূপ দেখিতে পায়। একটা প্রশ্ন করেছে যে বৃন্দাবনে করে রাস মদন মোহন, না জানে গোপ গোপীগণ রাধা রমন। কৃষ্ণ জানে না, রাধাও জানে না, তাহলে রাস বাইরে এলো কি করে? সেই কথাটা বলছে। গোলকেতে পুলকেতে হইত রাসের খেলা, সেই খেলা করিতেন আমার চিন্ময় যে লীলা। নিত্যরাস হইবে অদ্য জানাই সভার পরে, সবাই এসে গেছে এখন রাসচক্র ঘোরে। সবাই এসে গেছে, এখন রাসচক্র ঘুরবে। বড় গভীর কথা, আমি আমার মতো করে আপনাদের বুঝাতে পারবো কিনা জানি না, ছোট। যদি বুঝাতে না পারি, আপনারা যদি বুঝতে না পারেন, তাহলে সে দোষ আপনাদের নয়, আমার। কেমন?
একটা বাচ্চা থ্রি ক্লাসে স্কুলে পড়ে, মনের ভরসা। মাস্টারমশাই ইংরেজি পড়া দিয়েছে, ডাক দিয়ে সবার কাছে বলছে, শোন তোরা থ্রিতে পড়িস কি না করে দেখ বিবেচনা, এক একটা সেন্টেন্স করে মুখস্থ করে আসবি, বেশি পড়া দিলে তো পারবি না। তা আজকের পড়া পর বলেন স্যার, এম ওয়াই মাই, ওরা বলছে M Y my, H E A D head, ওরাও পড়ছে H E A D head. বল একসঙ্গে বল, my head, ওরাও বলছে my head. মাস্টারমশাই মানে বলছে my head মানে আমার মাথা। সবাই বাড়ি চলে গেছে, মুখস্থ করতে বসে গেছে সন্ধ্যার সময়। জানাই আপনাদের কাছে বলি, ওর মধ্যে একটা ছেলে হাত পা ধুয়ে বসে বারান্দার পরে বই বের করে তখন পড়ে, এম ওয়াই মাই, হ্যাঁ হ্যাঁ M Y my, H H H A D head, H A D head, my head, my head মানে মাস্টারমশাইয়ের মাথা, my head মানে মাস্টারমশাইয়ের মাথা। ছেলেটা ভুল পড়ছে। মাস্টারমশাই যখন মানে বলেছে তখন তো বলেছে যে my head মানে আমার মাথা। তো ওই ছেলেটা বুঝেছে my head মানে তাহলে কার মাথা? মাস্টারমশাইয়ের মাথা। ওই যে মাথায় ঢুকাচ্ছে, বারান্দায় বসে জম পড়া পড়তেছে। ওর বাবা গ্রামের দিয়ে ঘুরিয়ে যখন আইসে ঘরে, দেখে গুঁড়ো গাড়া বারান্দায় বসে পড়ে, my head মানে মাস্টারমশাইয়ের মাথা। শুনি ওর বাবার মাথা করেছে, কে পড়েছে? My head মানে মাস্টারমশাইয়ের মাথা, my head মানে আমার মাথা। কারণ ছেলেটা ভাবতেছে আসলে কার মাথা? My head মানে কি মাস্টারমশাইয়ের মাথা, না my head মানে বাবার মাথা? আসলে কার মাথা? ওর মাথায় ঢুকতেছে না এখন। স্কুলে মাস্টারমশাই যা বলবে তাই শুনতে হবে, আর বাড়ি তো মাস্টারমশাইয়ের কথা কাজ হবে না, বাবা পেদাই লাল করে দেবে। বাবা ঘরে যেয়ে বসে, খুলে বলি আপনাদের পাশে, ও বয়তে বলি পড়তেছে my head, my head মানে বাবার মাথা, my head, my head মানে বাবার মাথা। ওর বাবা কাছে ওরে লক্ষ্মী ছাড়া কি পড়িস? My head মানে বাবার মাথা, my head মানে তোমার গোষ্ঠীর মাথা। ও চিন্তা করতেছে মাথা বারবার পাল্টাচ্ছে কেন? প্রথম মাথা ছিল মাস্টারমশাইয়ের মাথা, পরের মাথা হয়ে গেল বাবার মাথা, এখন আবার করছে গোষ্ঠীর মাথা। ওইবার মারিয়ের ভয়ে পড়া শুরু করছে, my head, my head মানে গোষ্ঠীর মাথা, my head, my head মানে গোষ্ঠীর। ছেলেটার ভুল, মাস্টারমশাইয়ের ভুল, কারোর ভুল না, কিন্তু যেভাবে বললে ওই ছেলেটা বুঝতে পারতো সেইভাবে বলা হয়।